নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। The tarot alchemist চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আজকার দুনিয়ায় সত্যি খুবই রেলিভেন্ট। আমাদের সবার মনে এটা নিয়ে বিরাট প্রশ্ন, বিরাট জিজ্ঞাসা, বিরাট কৌতূহল। আবার আমরা সবাই এই বিষয়টা নিয়ে একটু দুর্বল। আমরা অনেকের কাছে যাই এটার হিলিংয়ের জন্য, রেমেডির জন্য। আমি এখানে একটা ছবি রেখেছি, আশা করি ছবিটা দেখে আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি বিষয়ে কথা বলার জন্য এই ভিডিওটা করছি। হ্যাঁ, একদমই ঠিক, এটা হচ্ছে ক্রিস্টাল। আর যে বিষয়টা নিয়ে আমি এই সেশনটা শুরু করলাম সেটা হলো ক্রিস্টাল এবং ক্রিস্টাল হিলিং। আর আজ থেকে আমি আমার পাঁচ বছরের ক্রিস্টাল এবং ক্রিস্টাল হিলিং নিয়ে যে অভিজ্ঞতা এবং আমার ট্যারো রিডিং, অকাল্ট সায়েন্স এগুলো নিয়ে আমার দশ বছরের যে অভিজ্ঞতা কাজ করার এবং পড়ানোর, সেই অভিজ্ঞতা থেকে আমি কিছু জিনিস আপনাদের শেয়ার করব। আর তাছাড়াও আমি আজ থেকে এই সেশনটাকে শুরু করলাম। যারা পরে আসবেন আমি এখানে সেশন ওয়ান টু করে মেনশন করে দেবো যাতে তাদের কোনো মিস না হয়। আমি চেষ্টা করব এটাকে পর পর একটা বইয়ের মতো আপনাদের সামনে তুলে ধরার, যাতে আপনাদের ভেতর শুধু ক্রিস্টাল বা ক্রিস্টাল হিলিং সম্বন্ধেই নয়, আরও অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়। তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করে দিই। তো প্রথমত আমাদের মনে অনেক প্রশ্ন জাগে ক্রিস্টাল নিয়ে। আমরা বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে ছুটে যাই, বিভিন্ন ক্রিস্টাল হিলারের কাছে যাই, ট্যারো কার্ড রিডারের কাছে যাই যে আমাদের রেমেডি কি, আমাদের সমস্যা কিভাবে দূর করব, কোন ক্রিস্টাল কিনবো, কোথা থেকে কিনবো, কেন কিনবো, এই ক্রিস্টালটা আমাদের কিভাবে খারাপ সময়টাকে কাটিয়ে উঠতে সাহায্য করবে, এরকম হাজারো প্রশ্ন। আমরা খুব সাধারণ মানুষ, আমরা ভীতু ধর্মভীরু মানুষ, তো আমাদের মনে এরকম হাজারো প্রশ্ন আসে। তো চলুন না আমরা অন্যকে প্রশ্ন না করে নিজেরাই একটু জানি বা বুঝি ক্রিস্টাল ব্যাপারটা কি বা কোথার থেকে এটা এসেছে, শক্তির উৎসটা কোথার থেকে আসছে। তাহলে বোধহয় আমাদের নিজেদের মনেও অনেকটা ক্ল্যারিটি আসবে, স্বচ্ছতা আসবে। তো এবার দেখুন ক্রিস্টাল ব্যাপারটা কি। তো what is crystal? ক্রিস্টালকে যদি আমি একদম বাংলায় অনুবাদ করি তাহলে পাথর বা যাই বলি না কেন আমি, কিন্তু এই ক্রিস্টাল কি বা এই ক্রিস্টালের সাহায্যে হিলিংটা কিভাবে হয় সেটা জানার আগে একটা জিনিস আরো আপনাদের মনে যেটা প্রশ্ন সেটা হচ্ছে ক্রিস্টাল হিলিংটাই বা কি, কিভাবে হয়। এই ক্রিস্টাল ক্রিস্টাল তো অনেক এখন শোনা যায়, ক্রিস্টাল হিলার প্র্যাকটিস করছেন, ক্রিস্টাল হিলিং করছেন, তো আসল ব্যাপারটা কি?
তো আমরা যদি একটু ভেতরে যাই, একটু গভীরে যাই, তো আর একটা কোশ্চেনও আমাদের মাথায় খুব বেশি আছে, সেটা হলো is crystal healing related or connected with tarot card reading? Crystal কি ট্যারো কার্ড রিডিং এর সাথেও যুক্ত? ট্যারো কার্ড আমরা যারা রিড করি এবং আমার মতো বহু মানুষ করেন, তো তারা কি হিলিং, আমাদের যে সমস্যাটা আমরা জিজ্ঞেস করি বা আমাদের কাছে যারা আসেন জিজ্ঞেস করতে, তো আমরা কি তাদেরকে ক্রিস্টাল দিই যে হিলিং করার জন্য? এইসব অনেক ধরনের কোশ্চেন। আরো কোশ্চেন মাথায় আসে আমাদের যে আমরা কার কাছে যাব ক্রিস্টাল হিলিং নিতে, ট্যারো রিডারের কাছে যাব না জ্যোতিষের কাছে যাব না কোথায় যাব? এরকম ভাবে আমরা অনেক সময় কিছুটা বিভ্রান্ত হয়ে যাই। তো আজকে চলুন এই ছোট ছোট জিজ্ঞাসাগুলোকে আমরা একটু মীমাংসা করার চেষ্টা করি। প্রথমত হচ্ছে, দেখুন এখানে একটা বডি chakras, বা আপনারাও জানেন শরীরে আমাদের যে সাতটা চক্র আছে সাধারণ মতে বা সব থেকে বেশি সিদ্ধ মতে, তো সেই চক্রগুলো আমি দেখিয়েছি। তো এই চক্রগুলোর সাথে তো অবশ্যই ক্রিস্টাল জড়িত, না হলে কিভাবে সে আমাদেরকে হিল করবে, আমাদের সমস্ত জিজ্ঞাসা, আমাদের জীবনের সবকিছু কষ্ট দুঃখ দূর কিভাবে করবে? এই চক্রগুলোর সঙ্গে তো অবশ্যই তারা যুক্ত। এবং ক্রিস্টাল কি বা ক্রিস্টাল কিভাবে কাজ করে জানার আগে চক্র কি সেটা জানাটা খুব জরুরি। নাহলে আপনি বুঝবেন কি করে আপনাকে কেউ সঠিক ক্রিস্টাল দিচ্ছে না, আপনার আসল সমস্যাটা কোথায়, কোন চক্রে, শরীরের কোন জায়গায়, কোথায়, মনে না হৃদয়ে না মাথায় না কোথায়, তো এটা আপনাকে জানতে হবে। কিন্তু এটার থেকেও আগে আপনাকে জানতে হবে what is energy, শক্তি কি, এনার্জি কি। দেখুন, যদি আপনি শক্তির উৎসটা না জানেন বা শক্তি সম্বন্ধে না জানেন, তাহলে কিন্তু আপনি চক্র সম্বন্ধে জানতে পারবেন না। আর চক্র হচ্ছে আমাদের শক্তির এক একটা আধার। তো প্রথম সব থেকে বেসিক বা একদম নিচের লেভেল থেকে যদি আমি যাই, এবং আমি চাই আপনারা একদম বেসিক লেভেল থেকে শিখুন, তো এনার্জিটা কি? এনার্জি না বুঝলে চক্র বুঝতে পারবেন না, আর চক্র যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি ক্রিস্টাল কি, ক্রিস্টাল কেন, ক্রিস্টালের কি ব্যবহার, কিভাবে আপনি হিল হচ্ছেন কিছুই বুঝতে পারবেন না। তো আমি র্যান্ডম ভিডিও পোস্ট করে যাব পর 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 সিকোয়েন্সিয়ালি, যাতে আপনারা প্রথম থেকে শুরু করে শেষ অবধি বুঝতে পারেন ব্যাপারটা কিভাবে আসছে, এবং আপনাদের রেমিডিজ এবং ক্রিস্টাল, তার ছবি কোথা থেকে নেবেন, কি করবেন, সবকিছু বলে দেবো। কিন্তু সব থেকে বেসিক যেটা বুঝুন সেটা হচ্ছে এনার্জিটা কি। প্রথমত what is the source of energy, এবং এনার্জির উৎসটা কি। এনার্জি তো নয় বুঝলাম একটা শক্তি, কোথা থেকে আসে উৎসটা? তো এইটা জানতে গেলে দেখুন, আমি যেহেতু আপনাদের সুবিধার জন্য কিছু পয়েন্ট ওয়াইজ করে আমি এটাকে লিখেছি, আমার যেটুকুনি জ্ঞান বা নলেজ আমি অর্জন করেছি তার ভিত্তিতে আমি কিছু কিছু পয়েন্টস লিখেছি। আপনারা চাইলে ভিডিওটা পজ করে নিজেরা যদি শিখতে চান ক্রিস্টাল হিলিং লিখে নিতে পারেন, নোট করে নিতে পারেন।
তো প্রথমত এনার্জি এমন একটা জিনিস বা শক্তি এমন একটা জিনিস যেটাকে কিন্তু আমরা সৃষ্টিও করতে পারি না, আবার ধ্বংসও করতে পারি না। এটা একটা মহাজাগতিক ব্যাপার, না তো এরকে মানুষ সৃষ্টি করতে পারে, মানুষ পশু পাখি কেউই, আর নাই তো একে ধ্বংস করতে পারে মানুষ। তো মানুষের হাতে এটা কিন্তু নেই। দ্বিতীয় কথা হলো, এনার্জি হচ্ছে সমস্ত অস্তিত্বের উৎস। এই যে আমাদের অস্তিত্ব বা এক্সিস্টেন্স, এর উৎসটা কি? এর উৎস হচ্ছে এনার্জি বা সেই শক্তিটা যেটা আমাদের চালিত করে, খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, উঠছে, ওঠাচ্ছে, বসাচ্ছে, সবকিছু করছে। তো এনার্জিটাই কিন্তু হচ্ছে আমাদের, আমরা যে বেঁচে আছি, আমরা যে জীবনযাপন করছি, সবকিছুর উৎস। সে মানুষ বলুন, পশু পাখি বলুন, যেই বলুন, যে কোনো জীবিত মানুষের অস্তিত্বের উৎসই হচ্ছে কিন্তু এনার্জি বা শক্তি। আমরা যাই করি না কেন, হয়তো দেখুন আমরা খুব সামান্য কোনো জিনিস করছি, কিন্তু তাতেও কিন্তু কিছুটা শক্তি বা এনার্জি আমাদের লাগছে। আমরা এই যে আমি যে এই কথা বলছি, এতেও এনার্জি লাগছে। আপনি একটু জল খাচ্ছেন এক গ্লাস, তাতেও কিন্তু এনার্জি লাগছে। তো এনার্জি কিন্তু সবকিছু, আমাদের যে এই শক্তিটা, সেটা সমস্ত অস্তিত্বের উৎস। এবার ব্যাপারটা হচ্ছে, সার্বজনীন বা মহাজাগতিক এনার্জিকে জাপানে বলা হয় কি, ওরা এটাকে কি বলে ডিনোট করে, যেটা আমাদের মহাজাগতিক এনার্জি বা বলতে পারেন সব থেকে কমন যে কনসেপ্টটা, সেই হিসেবে ওরা এনার্জি যেটাকে ধরে সেটা হচ্ছে কি। এবং চীনেতে এটাকে বলা হয় চি, জাপানে কি এবং চীনেতে চি বলা হয়। আর আমাদের ভারতে যে মিস্টিক এডুকেশন বলুন বা ভারতীয় গুপ্তবিদ্যা যাই বলুন, অকাল্ট বলুন, যাই বলুন, সেই অনুসারে আমরা এটাকে বলে থাকি প্রাণ, বা ইংলিশে যদি আমরা এটাকে লিখি প্রাণা। তো ভারতীয় মত অনুসারে এটাকে বলা হয় প্রাণ। অর্থাৎ আমি সহজ ভাষায় আপনাকে যেটা বললাম, আমাদের অস্তিত্বের উৎস হচ্ছে এটাই, এই শক্তিটাই প্রাণ। এবং এই শক্তিটা কিন্তু খুব বিশুদ্ধ এবং আমাদের অস্তিত্বের উৎস। এটার মধ্যে কিন্তু কোনো রকম ব্ল্যাক ম্যাজিক নেই, কোনো রকম খারাপ কিছু নেই, নেগেটিভিটি নেই। শক্তির ভেতর কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কোনো খারাপ নেই। আমরা মানুষরা সেই শক্তিটাকে খারাপভাবে ব্যবহার করি। ব্ল্যাক ম্যাজিকটা কিন্তু মানুষের সৃষ্টি করা। ভগবান এবং ভূত, পজিটিভ এনার্জি এবং নেগেটিভ এনার্জি, এগুলো কিন্তু আমাদের সৃষ্টি করা। কোনো ভগবান কিন্তু বলে দেননি আমি যেমন ভগবান, আমি পজিটিভ, আর তোমার কাছে একটা নেগেটিভ এনার্জি বা অকাল্ট সায়েন্স বা তন্ত্রবিদ্যা যাই বলুন সেটা, এটা কিন্তু না। এটা আমরা এনার্জিটাকে ওইভাবে দুটো আলাদা আলাদাভাবে ব্যবহার করছি। এনার্জি কিন্তু ভীষণই পিওর এবং বিশুদ্ধ, তার মধ্যে কিন্তু কোনো ব্ল্যাক বা হোয়াইট নেই। এটা কিন্তু সব সময় মনে রাখবেন। আর আমাদের দেহে যতক্ষণ এই শক্তি প্রবাহিত হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমরা বেঁচে থাকবো। যে মুহূর্তে এই প্রবাহটা বন্ধ হয়ে যাবে সেই মুহূর্তেই আমাদের অস্তিত্ব কিন্তু শেষ, আমরা কিন্তু আর বাঁচবো না।
এবার অনেক হিলিং প্র্যাকটিস আপনারা যদি পড়েন বা দেখেন ইউটিউবে বা শোনেন, ভিডিওস দেখেন, দেখবেন যে তারা কি কাজ করে। হিলিং প্র্যাকটিস অ্যাকচুয়ালি কি করে, শরীরের মধ্যে এই যে এনার্জির ফ্লোটা, এই শক্তির যে ফ্লোটা অনবরত এটা যে ওপর নিচে ওপর নিচে ঘুরছে, সেটার ভারসাম্য রক্ষা করার একটা ধারণা নিয়ে কাজ করে। তারা মনে করে যে তাদের যে প্র্যাকটিসটা, হিলিং প্র্যাকটিসটা, তাতে তারা এই শক্তিটাকে আমাদের শরীরে ঠিকমতো ভারসাম্য বজায় রাখে। তাদের কাজ হচ্ছে ভারসাম্যটাকে বজায় রাখা, সেই ধারণা নিয়েই তারা কাজ করে। এবং তারা এটাও মনে করেন যে আমাদের শারীরিক স্তরে যা কিছু অভিজ্ঞতা, আপনি যা কিছু, আপনার হাতে ব্যথা করছে, আপনার হাত কেটে গেছে, আপনার মাথা যন্ত্রণা করছে, সেই সমস্ত কিন্তু আগে এই শক্তি স্তরটাতে ঘটছে। অর্থাৎ এই যে আমাদের এনার্জি লেভেল, সেই এনার্জি লেভেলে কিন্তু আগে হচ্ছে, তারপর সেটা আমরা শরীরে অনুভব করছি। এইটা কিন্তু সাধারণ যারা হিলিং প্র্যাকটিস করেন তারা এটা মনে করেন। এবার আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনারা যখন কোনো অসুখে ভুগছেন, কোনোভাবে অসুস্থ হচ্ছেন, রোগ ব্যাধি হচ্ছেন, সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু সেটা আসলে কি হয়, প্রথম সেটা কিন্তু এই শক্তি স্তরটাতে তৈরি হয়, পরে সেটা আপনার শরীরের দিকে আসে। প্রথমে কিন্তু সেটা আপনার শরীরকে আঘাত করে না, প্রথম আসে সেই এনার্জি লেভেলটায় বা শক্তি স্তরে। আপনার যদি মন খারাপ হয় দেখবেন আপনার এনার্জি খুব ডাউন হয়ে যায়। এটা কিন্তু নয়, আপনার এনার্জিটা ডাউন সেদিন হয়েছে বলে আপনার মনটা খারাপ হচ্ছে, এটাকে কিন্তু এইভাবে দেখবেন এবং সেটাই সত্য। আগে মন খারাপ হয়েছে পরে এনার্জি ডাউন হয়েছে তা নয়, এনার্জিটা ডাউন হয়ে গেছে, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, তাই জন্য আপনার ঘুম পাচ্ছে। আপনার ঘুম পাচ্ছে বলে আপনি যে ক্লান্ত সেটা কিন্তু নয়, এটাই বোঝাতে চাইছি। এবং সচেতনভাবে বা অবচেতনভাবে আমরা আমাদের সাথে যা কিছু ঘটে তা আমরা প্রকাশ করে দিই, যে আমাদের রাগ হয়েছে, দুঃখ হয়েছে, কান্না পাচ্ছে, হাসি পাচ্ছে, যা হচ্ছে, তো সেটা সবকিছুই কিন্তু প্রথমে এফেক্ট করে আমাদের এই এনার্জি লেভেলটাকে, তারপর সেটা আসে আমাদের ইমোশনসে, আমাদের শরীরে। এমনকি আপনি যদি দীর্ঘদিন ধরে ধরুন খুব সাধারণ কোনো একটা নেগেটিভ চিন্তা করে যাচ্ছেন, সেটাও কিন্তু আপনার শরীরে জমা হচ্ছে এবং সেইটার থেকেও কিন্তু আপনার রোগ হতে পারে, সেটাও একটা বড় রোগের কারণ হবে আপনার। আপনি হয়তো অনেকদিন ধরে ভাবছেন ও আমাকে ভালোবাসছে না, ও আমাকে কেয়ার করছে না, আমাকে তো কিছু দেখছেই না, এটা ভাবতে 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 কিন্তু আপনি ডিপ্রেশনে ভুগবেন। আপনি আমার কথাগুলোকে একটু বাস্তব জীবনে মিলিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনি ডিপ্রেশনে চলে যান। এবং সেইটাই এখানে বলছে যে যদি কন্টিনিউয়াসলি আপনি নেগেটিভ চিন্তা করতে থাকেন, সেটাও কি হবে, ওই এনার্জি লেভেলটাকে কি করছে, ডাউন করে দিচ্ছে এবং আপনাকে ডিপ্রেশনে পাঠিয়ে দিচ্ছে। তো মানে আপনার শরীরে একটা রোগ জমা হয়ে যাচ্ছে। তো যদি খুব সহজ ভাষায় বলি, আমাদের চিন্তাই কিন্তু ঠিক করে দেয় যে আমরা কোন দিকে শক্তিটাকে প্রবাহিত করব। যেটা আমি একটু আগেই বললাম যে আমরা খারাপ দিকে ব্ল্যাক ম্যাজিকের দিকে যাব না আমরা ভালো দিকে ভগবানের দিকে যাব, সেটা কিন্তু আমাদের চিন্তা শক্তির ওপর নির্ভর করে। আমরা যদি বেশি বেশি নেগেটিভ চিন্তা করি তাহলে কি হবে, আমাদের সেই শক্তির একটা ভারসাম্যহীনতা, ইমব্যালেন্স তৈরি হবে, যেটা আমাদের শারীরিক মানসিক সমস্যাগুলোর দিকে পরিচালিত করে দেবে, যা পরবর্তী শারীরিক স্তরে জমা হয়ে যাবে এবং রোগ হয়ে যাবে। সবসময় নেগেটিভ চিন্তা করতে করতে মাথা খারাপ হয়ে রোগ হয়ে যাবে। এবার আমাদের শক্তি শরীরে যে এনার্জি বা শক্তি বন্টিত হয় বা ডিভিশন হয় চক্র বা শক্তি কেন্দ্রের দ্বারা, যা একটি সংশ্লিষ্ট অঞ্চলকে শারীরিকভাবে পরিচালনা করে। এবার শক্তি কেন্দ্রের শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য এবং ওই ক্ষেত্রের সাথে সম্পর্কিত উপাদানগুলোর দ্বারাই কিন্তু আমাদের কি হয়, আমাদের শরীরে এই এনার্জি সাইকেলটা ঘোরে। এবং ঐতিহ্যগতভাবে যদি আমি দেখি তাহলে আমাদের শরীরে সাতটা চক্র আছে, ঠিক। এবার এগারো নম্বর পয়েন্টটা আরেকটু আপনাদেরকে সোজা করে বুঝিয়ে দিই, এটা একটু শক্ত ভাষা। মানে আমাদের শরীরে এই যে এনার্জি বা শক্তিটার ভাগ হচ্ছে, আমাদের সাতটা চক্রে এই টোটাল এনার্জিটা যে ভাগ হচ্ছে সেটা কে করে? শক্তি কেন্দ্র আছে যে করে, এবং সেই অঞ্চলটার থেকে শক্তি বন্টিত হয়ে গিয়ে আমাদের শারীরিকভাবে সেটা পরিচালনা করতে সাহায্য করে শক্তিটা। এবং শক্তি কেন্দ্রের কিছু কিছু বৈশিষ্ট্য আছে এবং সেই ক্ষেত্রগুলোর সাথে সম্পর্কিত যে উপাদানগুলো আছে সেগুলোর ভিত্তিতেই শক্তিগুলো কিন্তু ডিভিশন হয়ে যায় বা ভাগ হয়ে যায়। এটা এখন একটু শক্ত লাগলেও আমরা যখন পরবর্তী ভিডিওতে যাব আপনাদের কাছে আরো সহজ হয়ে যাবে। আশা করি এখানে ভিডিওটা ভালো লেগেছে। আজকে আমি এখানেই স্টপ করছি। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে এবং আমরা আবার আগে যাব, আমাদের যে চক্র আছে সাতটা চক্র, সেটাকে নিয়ে আমরা আগে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর যদি কোনো কোশ্চেন থাকে সেটাও করবেন কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের ভালো লাগাটা আমার কাছেও পৌঁছবে। নমস্কার সকলকে।